সবাইকে আমার নমস্কার, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে হচ্ছে আট তারিখ, অক্টোবর মাসের আট তারিখ। এখন বাজে হচ্ছে ছয়টা সাতান্ন। রাস্তায় যে পরিমাণ কুয়াশা, রাতেও অনেক কুয়াশা, কিচ্ছু দেখা যায় না। হালকা ঝিরিঝিরি বৃষ্টির মতো শীত পড়তেছে। মনে করুন যে কম বেশি শীতের দিন চলে আসছে। এখনকার দিনে মনে করেন যে এখনকার দিনের কথা মনে করে সেই যখন আমরা দুই হাজার পনেরো ষোলোর দিকে সকাল সকাল ঘুম থেকে উঠে প্রাইভেটে যাইতাম, সে দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছে। শীতের রা শীতের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে সাইকেল নিয়ে প্রাইভেটে যাওয়া, চারপাশে কুয়াশা, কিচ্ছু দেখা যায় না। আমরা পাঁচ ছজন মিলে একসাথে প্রাইভেটে যাইতাম। কুয়াশা, প্রচন্ড কুয়াশা ছিল। আর শীত, শীতে মনে করেন যে পুরোপুরি চুল ভিজে যাইতো। মনে করেন কেউ শীত যে পড়তো মাথায়, সেই শীতের পানিগুলো মুছতাম না। কারণ একটাই যে চুলগুলো কেমন যেন সাদা হয়ে যেত আর কি শীতের পানি দিয়ে। তখন আমরা যেখানে প্রাইভেটে যাইতাম সেই প্রাইভেটের স্থানে যায় আমরা দেখাইতাম আর কি, বলতাম যে দেখো আমার চুলগুলা বেশি সাদা হয়ে গেছে, শীত কত পরিমাণে পড়তেছে। আসলে শীতের পরিমাণটা খুব বেশি। এই যে আমার গ্লাস সাদা হয়ে গেল, শীত দিয়ে হচ্ছে আমার গ্লাস সাদা হয়ে গেছে। সূর্য, সূর্য মামাকে দেখা যাচ্ছে, উনি উঁকি দিয়ে বেড়ে বার হচ্ছে আর কি। আহ হাফ টি শার্ট পরে আসলাম, শরীর তো আমার কাঁপতেছে পুরা, ঠান্ডা লাগতেছে। মনে হচ্ছে যে সোয়েটার বা জ্যাকেট পরে আসলে মনে হয় ভালো হতো। শরীর আমার পুরা কিন্তু কাঁপতেছে। এটা হচ্ছে ফুটকি বাড়ি। আমরা যাচ্ছি এখন শিবগঞ্জ বাজারে।
তবে গরমের দিনের থেকে শীতের দিন অনেক ভালো, গরমের দিনের থেকে শীতের দিন অনেক ভালো। তবে সবার জন্য ভালো না, যাদের শীতের পোশাক কেনার মতো সামর্থ্য নেই তাদের জন্য শীত একটা মহামারী। যাদের মাথার উপরে ছাদ নেই তাদের জন্য শীত একটা মহামারী। যারা একদিন কর্মস্থলে না গেলে দুই বেলা না খেয়ে থাকতে হয় তাদের জন্য শীত একটা মহামারী। শীত সবার জন্য আনন্দদায়ক না। অনেকেই বলে যে শীত আসলে পিঠাপুলি, তারপরে ঘুরতে যাওয়া, বাহারি পোশাকের আমেজ, কত কিছু, কিন্তু সবার জন্য সেটা প্রযোজ্য নয়। প্রকৃতির লীলা খেলা সময়ের কালক্ষেপণে পরিবর্তন হবে, এটাই স্বাভাবিক। কিন্তু শীত আসতেছে সে উপলক্ষে কোনো কিছু মহড়া তৈরি করা বা শীত উপলক্ষে কোনো আনন্দ বিজয় অনুষ্ঠান করা এমনটা কিন্তু ঠিক না। কারণ শীত তো সবার জন্য মঙ্গলদায়ক নয় বা আনন্দদায়ক নয়, সেজন্য বুঝতে হবে। বাইরে বাইরে প্রচন্ড ঠান্ডা লাগতেছে, আহ বাইরের কুয়াশা থেকে আমার গ্লাসের হেলমেটের গ্লাসের কুয়াশা বেশি মনে হচ্ছে। মামা উঠো মামা, তোমার আলোর বেনুতে সকল অন্ধকার মুছে দাও মামা। আসলে এই রাস্তায় মানুষজন ভালোই হাঁট ঘোরাঘুরি করতেছে। আমরা শিবগঞ্জের কাছাকাছি চলে আসছি। এটা হচ্ছে আমাদের ভাউলারহাট মোড়। যেসব জায়গায় পুকুর আছে সেসব জায়গায় মনে করেন যে কুয়াশার পরিমাণটা বেশি, আবার যেগুলা বাঁশ জঙ্গল গাছের ছায়া আছে সেসব জায়গায় শীত খুব কম।